বিনোদিনীর পরেই এরকম একটা অ্যানাউন্সমেন্ট।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না। তো বাংলায় বসে থেকে শুধু আমি বাংলাকে রিপ্রেজেন্ট করি, তো আমার মনে হয়।
আমার কাছে একটাই বিনোদিনী, শুভশ্রীর নাম শুনেই বিরক্ত দেব। রুক্মিণীকেই বিনোদিনীর চোখে দেখেন দেব, সাফ জানিয়ে দিলেন দেব। সৃজিত পরিচালনার ছবিতে শুভশ্রীর বিনোদিনী হওয়া প্রসঙ্গে আর কোনো বাক্যই খরচ করতে নারাজ রুক্মিণীর মনের মানুষ, এক সময় সাবেক প্রেমিক শুভশ্রীর। টলিপাড়ায় আচমকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রুক্মিণী বনাম শুভশ্রী। রামকমল মুখোপাধ্যায়ের বিনোদিনী একক নটির উপাখ্যান হালে রিলিজ করেছে। আর ছবি মুক্তির প্রায় সঙ্গে সঙ্গেই বড় ঘোষণা সেরেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। তবে বিনোদিনী রূপে দেখতে নারাজ শুভশ্রীকে দেব। তার সাফ সাফ উত্তর এবং শুভশ্রীর কথা শুনেই বিরক্ত প্রকাশ করছেন দেব, যেখানে এমনভাবে ইন্টারভিউতে কথা বলতে আগে কখনো দেখা যায়নি দেব। আচমকাই শুভশ্রীর কথা শুনে রেগে গেলেন। এই ভিডিওর কমেন্ট সেকশানে দেবের মতামত নিয়েছেন অনেক ভক্তরাই। কেউ কেউ লিখেছে, শুভশ্রী বড্ড খোলামেলাভাবে বেরিয়ে থাকেন, বড্ড ঘনিষ্ঠভাবে ছবি ছাড়ে, যেগুলো দেখার পর বিনোদিনী রূপে শুভশ্রীকে দেবসহ আমরাও মানতে পারছি না। ইতিমধ্যেই শুটিং শুরু করে ফেলেছেন সৃজিত মুখোপাধ্যায়ের বিনোদিনী। অন্যদিকে রিলিজ করেছে রুক্মিণী মৈত্রের বিনোদিনী। তবে রুক্মিণী মৈত্রের বিনোদিনী মুভিটি নিয়ে এক্সাইটেড দেব। সব জায়গায় তিনি প্রশংসায় পঞ্চমুখ নিজের মনের মানুষের, বলে বেড়াচ্ছেন অবশ্যই বিনোদিনী মুভিটি হলে গিয়ে দেখুন, আপনাদের সকলেরই ভালো লাগবে। বিনোদিনী চরিত্রে কাকে মনে হয় সব থেকে বেশি মানাবে, রুক্মিণী নাকি শুভশ্রী? অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামতটি।